নমস্কার বন্ধুরা, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। এটি খুব সুস্বাদু রেসিপি, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন লাগে, তারপরে কমেন্ট করে আমাকে বলবেন। তাহলে রান্নায়
আমি এখানে চারশো গ্রাম মতো পাবদা মাছ নিয়েছি। মাছটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দু তিন চামচ মতো কালো সর্ষে নিয়েছি। ওর মধ্যে হাফ পোস্ত দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে আমি দশ মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। এর একটি পেস্ট বানাবো। এবার পোস্ত আর সর্ষের মধ্যে কটা কাঁচা লঙ্কা ফেলে তার মধ্যে একটু লবণ দিয়ে আমি এর একটা পেস্ট করে নেব। আমাদের পেস্টটি করা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটিকে আমি কেটে নিচ্ছি। আমি একটু আদা নিয়েছি, আদাটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। একদম ছোট ছোট পিস করে আমি কেটে নেব। মিক্সিতে আমি টমেটোটিকে পেস্ট করে নিয়েছি। আমি গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে মাছটি তেলে দিলে তেল ছিটকাবে না, তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। এবার মাছটিকে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটি আমি উল্টে দিচ্ছি। দুই সাইডই আমাদের ভাজা হয়ে গেছে মাছটা, এবার আমি তুলে নিচ্ছি। এবার অপর মাছগুলো আমি এইভাবে দিয়ে দিলাম।
মাছগুলি আমার সবই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটি খুব ভালো আসে। এবার যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দু চামচ মতো এখানে আমি আদা কুচি দিয়েছি। এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি, এতে কালারটি খুব সুন্দর আসবে। আদাটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছি ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি লবণ দিয়ে দিলাম। টমেটোটি হয়ে গেছে। এবার আমি যে পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটি একদম কমিয়ে দেব, না হলে তেতো হয়ে যাবে। এবার কম আছে আমি ভালো করে নেড়ে দেব, দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি একদম কমিয়ে দেব। এবার পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেব। মিষ্টি না দিলে সর্ষের স্বাদটা ব্যালেন্স হয় না। এবার যে আমি মিষ্টি ধোয়া জলটি এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটি দেখুন ফুটছে। এবার মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলি আমার দেয়া হয়ে গেছে। আমি বেশি নাড়াচাড়া করব না, এই মাছ নরম মাছ তো বেশি নাড়াচাড়া করতে নেই। এবার আমি হালকা নেড়ে দেব। একটু সাঁড়াশির সাহায্যে আমি কড়াইটিকে নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করব না। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটি। এবার ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আমাদের মাছটি একদম রেডি হয়ে গেছে।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার রেসিপিটি ট্রাই করবেন। তাহলে আসি, নমস্কার।